সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা যারা ঘুরে বেড়াচ্ছেন বেকার যুবক ভাইরা, আপনারা চাইলে আমার মতো করে এরকম একটি অত্যাধুনিক পদ্ধতিতে কফির ব্যাগ ও ফ্লাক্স, কফি বিক্রি করার যে সরঞ্জাম রয়েছে বা ফুল সেট রয়েছে, এই কফির সরঞ্জাম বা ফুল সেট নিয়ে আমার মতো করে আপনারা স্বাধীনভাবে ব্যবসা করতে পারেন। এইভাবে ব্যবসা করলে আল্লাহর রহমতে এখানে কিন্তু তেমন কোনো পুঁজি লাগতেছে না, একেবারে স্বল্প পুঁজি, মোটামুটি 5,500 থেকে 6,000 টাকার মধ্যে পুঁজি লাগে। এর ভিতরেই আপনারা এই কফি ব্যবসা করে স্বাধীনভাবে তাও ব্যবসাটি করতে পারেন, কোনো নিষেধাজ্ঞা নাই। আপনাকে কেউ এটা যেরকম চাকরি করলে সকাল 10টা থেকে, অনেকেই সকাল 10টাও না, যেরকম বিশেষ করে ছোট লেভেলের যে চাকরিগুলো, ওগুলো এত কষ্ট, এত প্রেশার যা বলার বাহিরে। যেরকম সবাই তো আর ভালো চাকরি পায় না মিয়া ভাই, যেরকম ভালো চাকরি পেতে হলে তাদের কোয়ালিফিকেশনটাও ভালো লাগবে। ডক্টর, ইঞ্জিনিয়ার, টিচার, তারপরে ব্যাংকে চাকরি করে, তাদের কথা ভিন্ন। তাদের কোয়ালিফিকেশন ভালো হলে অবশ্যই তাদের চাকরি অনায়াসে হয়ে যায়। কিন্তু যারা কোয়ালিফিকেশন একটু দুর্বল, বিশেষ করে ম্যাট্রিক ইন্টার পাস করে বের হয়েছেন, আবার অনেকেই ইন্টার পাস করার পরে কোনো মতো অনার্স কমপ্লিট করেছেন বা বিএ অনার্স কমপ্লিট, মানে পরীক্ষার সময় খালি পরীক্ষা দিয়েছেন, লাস্ট পর্যায়ে দেখা যায় চাকরির জন্য হন্যা হয়ে ঘুরতে হয়। ঘুরতে ঘুরতে বিভিন্ন কারণবশত অভিজ্ঞতা থাকতে হয়, তারপরে স্বজন প্রীতির জন্য অনেক সময় চাকরি হয়ে ওঠে না, চাকরি নিতে পারেন না। তো সকল কিছুতেই অপেক্ষা করে আপনারা, এমনকি একটা গার্মেন্টসের চাকরির জন্য অনেকে দৌড়াদৌড়ি করে, ছেলেই কি বা মেয়ে কি, একটা গার্মেন্টসের চাকরির জন্য তারা দৌড়াদৌড়ি করে। একটা চাকরির জন্য এত কত যে কষ্ট। আপনার গার্মেন্টসে যারা চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছেন, অবশ্যই আপনারা ফলো করতে পারেন। গার্মেন্টসে সকাল 7টা বাজে, 7টা থেকে 8টা বাজে তাদের অফিসে যাওয়া লাগে। তারা চাইলেই গার্মেন্টসের কর্তৃপক্ষ যারা রয়েছে তারা কিন্তু আপনাদের ইন্টারভিউটা নিতে পারে। সকাল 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 আপনাদেরকে ইন্টারভিউ নিয়ে আপনাদেরকে ছেড়ে দেবে, কিন্তু তা করে না। তারা সারাদিন বসায় রাখবে আপনাকে। গার্মেন্টস যখন ছুটি হয়ে যায়, ছুটি হওয়ার পরে আপনাদের ইন্টারভিউ নেবে, তারপরে তাদের মন মতো মনে চাইলে নেবে, মনে চাইলে নেবে না। এই সারাটা দিন আপনার লস করে আপনার ফিরে আসতে হয়। তারপরে সেখানেই কাদের চাকরি হয়? যাদের আপনার অভিজ্ঞতা আছে। যেরকম অভিজ্ঞতা কাদের? যারা মেকানিক্যালের কাজ জানে, তারপরে বিভিন্ন আগে পূর্বে কোনো গার্মেন্টসে আপনার অপারেটর ছিল বা আপনার যারা ক্যাটে ছিল বা ডিজাইন করতো, মানে এক কথায় অভিজ্ঞতা যাদের ছিল তারাই চাকরি পায়। আর যারা একেবারে অনভিজ্ঞ, শুরুতেই মনে করেন যে আপনার গার্মেন্টসে চাকরি করতে যায়, কিন্তু তাদের অভিজ্ঞতা নাই বিধায় তাদের চাকরি হয় না। তাদের বুকে অনেক কষ্ট যন্ত্রণা নিয়ে ফিরে আসতে হয়। তো অনেক কোম্পানির দ্বারে দ্বারে যেয়ে ঘুরতে হয়, কিন্তু চাকরিতে হয় না। আর যারা ছোট চাকরি করে, ছোট চাকরি যারা করে বিশেষ করে মানে আমি এটা যারা একেবারে কোয়ালিফিকেশন দুর্বল, 8 pass, matric pass, inter pass, হ্যাঁ, কোনো মতো টেনে টুনে পাস করেছে, এখন একটা চাকরির জন্য হন্যা হয়ে তাদের ঘুরতে হয়। তো তারা কি করে, অনেকে সিকিউরিটির চাকরি করে। সিকিউরিটির চাকরি যে কতটা কষ্ট যারা করে তারাই বুঝে। এক সকাল আপনার সকাল ভোরে নাম মানে ফজরের নামাজের পরপরই তাকে গোসল গাও দিয়ে রেডি হয়ে তারপরে আর নিজেকে প্রস্তুতি গ্রহণ করে, মানে ভোরে আপনার তার ডিউটির স্থানে যেতে যেতে 8টা বাজে, রাইট 5 মিনিট এদিক ওদিক হয়ে গেলে তার সেখানে কৈফিয়ত জবাব দিতে হয়। আবার রাতের 8টা বাজে ছুটি হয়। এর ভিতরে এখানে আবার মনে করেন যে একটি পারফেক্ট সিকিউরিটি ম্যানের বেতন হলো 16-17 হাজার টাকা, 20,000 টাকা হয়ে থাকে। কিন্তু এখানে কি করে, কিছু কোম্পানি সিকিউরিটি কোম্পানি রয়েছে যেগুলা এই তাদের বেতন থেকে টাকা 20,000 বা 18,000 পেলে তার অর্ধেকটাই ওই সিকিউরিটি কোম্পানির মালিকের পকেটে চলে যায়, আর বাদ বাকিটা 10 থেকে 12,000 কি 13,000 টাকা এই যারা চাকরি করে তারা পায়, মানে ন্যায্য মূল্য পায় না। এত খাটাখাটনির পরেও কোনো শুক্রবারে ছুটি নাই, হ্যাঁ, তারপরে 3 মাস পরে মনে চাইলে 3 দিন ছুটি দেয়। এই যে সিকিউরিটির চাকরিগুলা কি যে কষ্ট, যারা পিয়ন পোস্টে আছে যাদের কি যে কষ্ট, এই বিষয়ে আমি আরো পরবর্তীতে তুলে ধরবো ইনশাল্লাহ। তা এর আপনারা ইনশাল্লাহ সাথে থাকবেন। তাই যারা অনেক কষ্ট রয়েছে, একটা ছোট পোস্ট রয়েছে, তেমন ভালো তেমন বেতন পান না আপনারা, তো তাদের জন্য এই কফির ব্যবসায় যেরকম অত্যাধুনিক পদ্ধতিতে আপনারা শরীরের সাথে বেল সিস্টেম দিয়ে ঝোলায় বিক্রি করলে, কফি বিক্রি করলে আপনাদের ইনশাল্লাহ এটা অনায়াসে ভাই প্রথমত অবস্থা আপনার 20-25 হাজার টাকা ইনকাম হবে। হ্যাঁ, 3-4 প্লাস বিক্রি করতে পারলে। আস্তে আস্তে যখন 2-4-5 মাস যাবে তখন আপনি 30-35, হ্যাঁ, মার্কেট ধরতে পারলে 40,000 টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। এটা ভাই একটু চেষ্টা আর সাধনা করলে আপনাদের এই বেচাকেনাটা করতে পারবেন, সম্ভব।